নমস্কার, আপনাদের Sangbad Paribartan। আজ আমাদের সাংবাদিক পৌঁছে গিয়েছিল উত্তর চব্বিশ পরগনা অর্থাৎ দত্তপুকুরে দিঘড়া সিদ্ধেশ্বরী কালী মন্দিরে সিদ্ধ পিঠ উৎসবের যে আয়োজন করা হয় প্রতি বছরের মতো এবছরেও তার কোনো খামতি গেল না। সিদ্ধপীঠের মানুষের ঢল, বিভিন্ন দূর দূরান্ত থেকে বিভিন্ন গ্রাম থেকে আগত দর্শনার্থী যেভাবে এই মায়ের মন্দিরে পুজো দেন এবং আসে তাদের মনস্কামনা পূর্ণ হয়। অর্থাৎ একুশে জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত এই উৎসব চলে। প্রায় দশ হাজার লোকের সমাগম হয়েছিল এবারে। ছাব্বিশে জানুয়ারিতে মহাভোগ বিতরণ অনুষ্ঠান হয়। বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষ যেভাবে তাদের কথা জানালেন, Sangbad Paribartan সরাসরি আপনাদের দেখাতে থাকবে। উত্তর চব্বিশ পরগনা দিঘড়ায় অর্থাৎ সিদ্ধ পিঠ উৎসবের মানুষের ঢল। প্রতি বছরের মতো এবছরও সেই উৎসব পালিত হয়ে গেল। Sangbad Paribartan দেখাতেই থাকতে দেখতে পাচ্ছেন সেই চিত্র। মন্দিরে মেলা থেকে আরম্ভ করে বিভিন্ন রকম অনুষ্ঠান এখানে হয়। কি জানালেন শোনাতে থাকবো, নজর রাখুন সেই দিকে। ব্যুরো রিপোর্ট, Sangbad Paribartan.
বিরাট বিশ্বাস, কি বলবেন এই সম্পর্কে?
মা জাগ্রত, ঠিক আছে, মা সর্বময়ী, ভক্তরা তো জানে, সেই জন্য হাজার হাজার ভক্ত মায়ের কাছে পুজো দেওয়ার জন্য আসছে। মা সিদ্ধেশ্বরী খুবই জাগ্রত মা।
আপনি এই মন্দিরে পুজো করতে
আমরাই পুজো আর্চা করি মন্দিরে, বরাবরই পুজো করা করা আসা হচ্ছে।
মানে বরাবরই পুজো করে আসছেন মন্দিরে।
কি নাম আপনার?
আমার নাম।
হ্যাঁ,
বিশাল মানুষ আসছেন এই সিদ্ধেশ্বরী মন্দিরে, তাও আনুমানিক কত লোকের ভিড় হয় এখানে?
আনুমানিক দশ থেকে পনেরো হাজার।
পনেরো হাজার। তা প্রত্যেকের একটা বিরাট বিশ্বাস, এই মন্দিরে আসলে তাদের মনোবাঞ্ছা পূর্ণ হয়। এ বিষয়ে কি বলবেন আপনি?
এটা আমরা ছোটোবেলার থেকেই দেখে আসছি, প্রত্যেকেই আসেন এখানে, বিশ্বাস করেন, ভক্তি করেন, সেই হিসাবে আমরাও আছি কমিটিতে। আর পরম্পরা চলে আসছে।
তা কদিন ধরে চলছে এই অনুষ্ঠান?
এটা একুশে জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত চলে,
আমি জানি, মানে আজকে আর কি শেষ।
আজকেই শেষ।
বলো তুমি কি আছে?
আপ কি নাম আপনার?
নন্দন বাসু
আপনি এইখানকার কি মানে এই উন্নয়ন কমিটির কি কোন পদে আছেন?
অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
সেক্রেটারি। আপনাদের ভবিষ্যতে কি চিন্তাধারা আছে যে এটা করার জন্য?
মা যেভাবে করাবে সেভাবেই করতে হবে, মায়ের ইচ্ছা।
আচ্ছা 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 মায়ের ইচ্ছা।
উমা মণ্ডল, আমি দত্তপুকুরের মেয়ে। আমি ছোটোবেলা থেকে এখানে আসি, আর ছোটোবেলা যখন আমার মানে জন্মদিন হয় তো আমি এখানে স্পেশালভাবে আসি, এখানে জন্মদিনটা পালন করি। প্রথমে মাকে পুজো দিই। আর প্রত্যেক বছর না হলেও মানে সবসময় তো সময় হয় না, তো তবু আজকে মা আর আমি দুজন মিলে আজকে এখানে বেরিয়ে পড়েছি, আর কেউ নেই। এইভাবেই আজকের দিনটা কাটলো। আর এখানটা না আসলে আমার মনেই হয় না যে আমি কোথাও এসেছি। তো এটা আমার অনেক পছন্দের জায়গা, আর এইটা তো প্রথম দেখছি এসে আমার আরও বেশ ভালো লাগছে। এই এত সুন্দর সুন্দর জিনিস করে উঠেছে, তো তার জন্য বেশ ভালো লাগছে। এটাই।
তুমি সাধারণ মানুষের জন্য কি বলবে এই মন্দির নিয়ে?
সাধারণ মানুষ এখানে আসে, অনেকে জানে, আমার কিছু বলার নেই। যারা এখানে আসে প্রত্যেকটা মানুষ এখানে জানে, এখানে এসে মায়ের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছে, মা সবার পাশে আছে, এটাই বলার আছে, আর কিছু বলার নেই। আর কি বলবো।
তোমার একটা বাইট দাও।
আপনারা পু- পুজো দিতে এসেছেন, আপনাদের কেমন লাগছে মায়ের মন্দিরে পুজো দিচ্ছেন?
খুবই ভালো লাগছে। মনটা চাইছিল সকাল থেকেই আসতে, দু কদিন ধরেই অনুষ্ঠান হচ্ছে, আসতে পারিনি। আজকে তো খুবই ব্যস্ততার মধ্যেও পিসি ডাকলো, চলে এলাম।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা দত্তপুকুর স্টেশন এখানে।
প্রতি বছর প্রতি বছরই আসেন আপনারা?
প্রতি বছর হয় না, কিন্তু চেষ্টা করি আসার।
চেষ্টা করেন আছে না? Thank you.
ধন্যবাদ। আপনার নাম? দুর্গা বিশ্বাস।
অন্ধকার হয়ে যাচ্ছে গো।